আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে পনেরোই ফেব্রুয়ারির আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কথাটি বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঠিক আছে, এ বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিও। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্ত নেওয়া হোক না কেন নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগেই হবে, কোনো শক্তি নেই এটাকে পেছানোর। আজ শুক্রবার দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই কন্যা ফাউন্ডেশন আয়োজিত একটি অনুষ্ঠানের সমাপনী ও পুরস্কার বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। শফিকুল বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতের কথা বলছে, আমরা এটাকে হুমকি হিসেবে দেখছি না। যেটা সবচেয়ে উত্তম প্রধান উপদেষ্টা সেটাই করবেন। তিনি আরও বলেন, আগামী তেরোই নভেম্বর আদালত শেখ হাসিনার বিচারের দিন জানাবেন। চব্বিশের গণ অভ্যুত্থানে পুরুষদের পাশাপাশি নারীদের ভূমিকা উল্লেখ করে প্রেস সচিব বলেন, স্বৈরাচার পতন ও গণ অভ্যুত্থানে পুরুষ ও নারীরা একসঙ্গে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। এ সময় তিনি আরও বলেন, এখন নারীরা পিছিয়ে নেই, সব ক্ষেত্রেই তারা প্রতিনিধিত্ব করছেন। জুলাই কন্যা ফাউন্ডেশনের সভাপতি জান্নাতুল নাইম প্রমির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে নোয়াখালীর অতিরিক্ত জেলা প্রশাসক ইসমাইল হোসেন উপস্থিত ছিলেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।